হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু মজাদার ধাঁধার প্রশ্ন ও উত্তর নিয়ে এসেছি। Bangla কুইজ চ্যানেলের সাথে আমি আছি মিস রিয়া। বিশেষ সতর্কীকরণ, ভিডিও দেখার আগে অবশ্যই কানে হেডফোন গুঁজে নেবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন এক, মেয়েদের প্যান্টি দেখলে অনেক ছেলেদের মেশিন গরম হয় কেন? উত্তর, এক একজনের এক এক রকমভাবে তার শরীর গরম হয়, তাই মেয়েদের প্যান্টি দেখলে অনেক ছেলেদের মেশিন গরম হয়। প্রশ্ন দুই, কিভাবে ঘপাঘপ করলে ছেলেদের মেশিন মেয়েদের মেশিনে পুরোটা ঢুকে যায়? উত্তর, মেয়েদের কোমরের নিচে বালিশ দিয়ে ঘপাঘপ করলে ছেলেদের মেশিন মেয়েদের মেশিনে পুরোটা ঢুকে যায়। প্রশ্ন তিন, হাত মারার পর কাদের তীব্র মাথা ব্যথা ও ঘাড় ব্যথা হয়? উত্তর, যাদের মাইগ্রেনের সমস্যা হয় তাদের তীব্র মাথা ব্যথা ও ঘাড় ব্যথা হয়। প্রশ্ন চার, সাধারণত কখন অতিরিক্ত স্বপ্নদোষ হয়? উত্তর, যদি অনেক দিন হাত না মারা হয় তাহলে অতিরিক্ত স্বপ্নদোষ হয়। প্রশ্ন পাঁচ, মিলন করার সময় মুখ দিয়ে নানা রকম শব্দ বের হয় কেন? উত্তর, মিলন করার সময় ছেলে এবং মেয়ে উভয়েই চরম সুখ পায়, তাই মুখ দিয়ে নানা রকম শব্দ বের হয়। প্রশ্ন ছয়, ছেলেদের পানি পাতলা হলে বাচ্চা নিতে সমস্যা হয় কেন? উত্তর, ছেলেদের পানি পাতলা হলে সেই পানিতে শুক্রাণুর পরিমাণ কম থাকে, তাই বাচ্চা নিতে সমস্যা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।